হ্যালো ভিউয়ার্স, সবাইকে নমস্কার জুজু O T C YouTube চ্যানেলের পক্ষ থেকে। সো ফাইনালি আমাদের প্রজেক্টগুলো লিস্টিং পর্যায়ে, অর্থাৎ অনেকগুলো লিস্টিং হচ্ছে বা অনেকগুলো আমাদের অ্যালোকেশন চেকারের জন্য আসছে। তো যেমন আজকে আমাদের আসছে কি আমাদের bless netwark, যেমন গতকালকে লিস্ট হয়ে গেল আমাদের ওপেন লেজার প্লাস আমাদের কি ব্ল্যাক মিরর, ঠিক আছে। তারপরে আমি বেশ কিছু আপডেট দিচ্ছি, তো ওইগুলো আশা করি করতেছেন, বা যেগুলো পারতেছেন না বা যেগুলো দিচ্ছে ওগুলো আমি আপনাদের ধারাবাহিকতায় আমি ভিডিও মেক করতেছি। ওকে, তো চলেন আজকে আমরা দেখব আমাদের যে bless netwark এর যে অ্যালোকেশন চেক, তো কীভাবে অ্যালোকেশনটা চেক করবেন, বা অনেকে কিন্তু not eligible, not eligible কারণটা আমি বল বলতেছি, ঠিক আছে, ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা যারা এখনো O T C YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো O T C YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, তো টেলিগ্রামে মাস্ট জয়েন হবেন, কারণ টেলিগ্রামে একমাত্র পাবেন আপনার এই অ্যালোকেশন লিঙ্ক চেক করার, অর্থাৎ আপনার এয়ারড্রপের অ্যালোকেশন চেক করার লিঙ্ক প্লাস আপনার বিভিন্ন প্রজেক্টের নতুন যে প্রজেক্টগুলো আসতেছে ওইগুলোর জয়েনিং লিঙ্ক, ঠিক আছে। তো মাস্ট বি আপনার এই সমস্ত অর্থাৎ আপনার টেলিগ্রামে জয়েন থাকতেই হবে, ঠিক আছে। আমাদের এই যে লিঙ্কটা যেটা আছে ওইটা আমি জাস্ট কপি করব, কারণ আমাদের এখানে ফ্যান্টম যেহেতু bless netwark টা হচ্ছে আমাদের সোলানা ব্লকচেনে, তো আমাদের ফ্যান্টম ওয়ালেট কানেক্ট করতে হবে। তো আমি জাস্ট কপি দিলাম। এরপরে আমাদের যে এক্সটেনশন, ফ্যান্টম এক্সটেনশন, আপনার কি ব্রাউজার অথবা মিসেস ব্রাউজার, যেহেতু আমরা মোবাইল ইউজার, তো আমাদের মোবাইল ইউজারের জন্য দুইটা ব্রাউজার, তো আপনার যে ব্রাউজারে আছে এক্সটেনশনটা ওই আপনার ফ্যান্টম ওয়ালেটের যে এক্সটেনশনটা ওই ব্রাউজারে যাবে নাকি। ওকে, তো আমি গেলাম। তো আমার এক্সটেনশনটা হচ্ছে আমার মিসেস ব্রাউজারে। তো আমি জাস্ট যেহেতু লিঙ্কটা আমি কপি দিছি, এরপরে আমি এখানে পেজ দিয়ে ওপেন দিয়ে দেবো। ওপেন দেওয়ার পর তো আমার যেহেতু লগ ইন অপশন আসতেছে, অনেকের আপনারা যেহেতু কন্টিনিউ কাজ করতেছেন হয়তো আপনাদের ইনস্ট্যান্ট আপনাদের নিয়ে যাইতে পারে, আপনাদের অ্যাকাউন্টে ঢুকাইতে পারে, বাট আমার ঢুকাই নাই, তো আমি লগ ইন দিয়ে দেবো। তো আমি ক্যাপচাটা ফিল আপ করে দিলাম, এরপর আমার মেলটা বসাই দিলাম, দেন আমি send verify code, verification code, ওইখানে একটা ক্লিক দেবো। ক্লিক দিলে আমার মেলে একটা কোড যাবে, ওই কোডটা আমি এখানে চাপি দিয়ে দেবো। ওকে, তো আমি দাফে দাফে করতেছি এগুলা। তো আমি বসাই দিলাম কোডটা, এরপর আমি ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশনে ক্লিক দিলাম। এই যে আমার লগ ইনটা সাকসেসফুলি হয়ে গেল। ওকে, এই যে দেখেন আমার টোটাল মাইনিং কত, টোটাল মাইনিং হচ্ছে আমার এখানে একত্রিশ দিন, অর্থাৎ আমি এটাই অনেক পরে কিন্তু অ্যাকাউন্টটা করছি আমি। তো টোটাল মাইনিং একত্রিশ দিন। এরপরে জাস্ট আমার এই যে এখানে এয়ারড্রপ যে অপশনটা দেখতেছেন, আমি ওইখানে একটা ক্লিক দেবো, এয়ারড্রপ অপশনে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমার এভাবে আসবে। আচ্ছা, আমি এই অ্যাকাউন্টে আমি not eligible, যেহেতু আমি এটা অনেক পরে খুলছি, তো আমার আর আমি কন্টিনিউ মাইনিং করি নাই বিধায় আমি not eligible. যেহেতু এদের এক বছরের আগে, অর্থাৎ আমি আমি আমার যে পুরান অ্যাকাউন্টটা, অর্থাৎ আমার আমার যে মেইন অ্যাকাউন্টটা, আমি একটু ওইটা একটু আপনাদের একটু দেখাই, আমি আপনাদের একটু শেয়ার করি।
সো দেখেন, এই যে আমি যেহেতু আমি ল্যাপটপে কাজ করছি, তো আমি ল্যাপটপে আসলাম, আমার ওল্ড অ্যাকাউন্টটা, আমার মেইন অ্যাকাউন্টটা, ঠিক আছে। তো আমি এয়ারড্রপ অপশনে ক্লিক দিচ্ছি, ক্লিক দেওয়ার পর আমার এগুলো চলে আসছে, ঠিক আছে। যেমন আমার টোটাল দেখেন তিনশো পঁচাত্তর দিন বারো ঘন্টা আঠাশ মিনিট কিন্তু টোটাল আমি এই bless network এ কাজ করছি, ঠিক আছে। তো কাজ করার পর এখানে আপনাদের একটা এই ডান সাইডে, এই ডান সাইডে আপনাদের অপশন আসবে কি, আপনাদের কানেক্ট ওয়ালেট, ঠিক আছে। ওয়ালেটের অপশনটা চলে আসবে। তো এখানে আপনার জাস্ট যেহেতু আমাদের এটা হচ্ছে সোলানা ব্লকচেনের, তো সোলানা ব্লকচেনের আমাদের ওয়ালেট হচ্ছে আমাদের ফ্যান্টম, তো ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট দিয়ে নেবেন, ঠিক আছে। আপনি যদি এলিজিবল হন, অর্থাৎ আপনার যদি এলিজিবল না হন তাহলে আপনার not eligible শুরুতেই আসবে, অর্থাৎ আপনার এখানে আপনি কতদিন মাইনিং করছেন তার উপর ডিপেন্ড করবে। আর যেহেতু এখনও এরা পাবলিশ করে নাই যে আপনার এখানে মিনিমাম কতক্ষণ মানে কতদিন যে এরা এলিজিবলের জন্য নির্ধারণ করছে, ওটা কিন্তু এখনো পাবলিশ করে নাই। তো ওটা আমি জানাই দিব আপনাদের। মানে আপনার ওয়ালেটটা জাস্ট কানেক্ট দিবেন, কানেক্ট দেওয়ার পর আপনার টোটাল একটা ইয়ে আসবে, চলে আসবে পপ আপ। তো এখানে আসবে আপনার ভেস্টিংয়ের একটা অপশন চলে আসবে। আপনার শুরুতেই যে পেজটা মানে শুরুতে যে অপশনটা থাকবে ওইটা কিন্তু আপনার ইনস্ট্যান্ট, অর্থাৎ আপনার যেদিন ক্লেম, যেদিন আপনার মানে লিস্টিং হবে, ঠিক আছে, ওই দিন আপনার ইনস্ট্যান্ট ওই টোকেনগুলাই হবে। যেমন আমার ধরেন আমার দেখেন এই যে আমার শুরুতে আমি যেহেতু আমি ভেস্টিংয়ে রাখি নাই, অর্থাৎ আমি স্টেকে রাখি নাই, তো আমার টোটালি আমি তিনশো পঁচিশটা কিন্তু আমি টোকেন পাইছি, ঠিক আছে, যেটা আমি ইনস্ট্যান্ট যেই দিন লিস্টিং হবে ওই দিন আমি এগুলো প্রফিট পাবো, মানে এগুলো আমি ইনস্ট্যান্ট সেল করে প্রফিট বুক করতে পারবো। আমি যদি স্টেকিংয়ে দিতাম তাহলে আমার বাড়তো, যেমন এরপরে মেবি তিন মাস, ঠিক আছে, তিন মাস যদি আমি স্টেকে রাখতাম তাহলে আমার এগুলা মানে দুই গুণ হতো, অর্থাৎ আপনার প্রায় এখানে আমার নয়শো কত টোকেন আসতো, ঠিক আছে, যদি আমি তিন মাস যদি স্টেক রাখতাম। তো আমি স্টেকে রাখি না, আপনারা এভাবে চেক করে দেখেন আপনারা এলিজিবল হয়েছেন কিনা, ঠিক আছে। তো কবে লিস্টিং কবে কি ওইগুলো আমি আপনাদের ধারাবাহিকভাবে আমি গ্রুপে জানাই দেবো, ওকে। তো আশা করি বুঝাইতে পারছি। পরে আমি কালকে একটা নতুন একটা আপডেট একটা দিছিলাম নতুন প্রজেক্টের, অর্থাৎ এটা হচ্ছে আমাদের আমরা যে ওয়ার্ল্ডের কাজ করছি, তো ওয়ার্ল্ডের টাইম হিউজ পরিমাণে কিন্তু প্রফিট দিছে, যেহেতু আমরা সবাই বেশিরভাগ ওল্ড ইউজার, তো সবাই অবগত আছেন, হিউজ পরিমাণে প্রফিট দিছে, বাট আমরা তেমন একটা প্রফিট পাই নাই। মানে অনেকে আমার গ্রুপে ninety percent ninety nine percent কিন্তু প্রফিট পায় নাই, মানে বুঝলাম না সিস্টেমটা কি কী জন্য পাই নাই, তো ঠিক আছে। তো এখানে মানে সেম ওয়ালটার্স থেকে কিছু বেনিফিট আছে, মানে যেমন আমরা ওয়ালটার্সে কিছু আমরা যে এনএফটি আমরা যে কালেক্ট করছিলাম, তো অনেকে হয়তো এনএফটির মানে কালেক্ট করার পরেও আপনারা ওয়ালটার্স থেকে প্রফিট পান নাই, বাট ওই এনএফটিগুলোর পরিবর্তে কিন্তু আপনার রিওয়ার্ড আসতে পারে, ওকে। তো এইগুলা হচ্ছে মানে ওই প্রসেসের মানে ওই প্রজেক্টের কিছু আপডেট আর কি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের ওয়ালটার্স, অর্থাৎ আমাদের ফ্যান্টম সুই ব্লকচেন এবং আমাদের প্লাস আমাদের ফ্যান্টম, ঠিক আছে? এখানে হচ্ছে আমাদের ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট করতে হবে। ফ্যান্টম অর্থাৎ সলোনা আর সুই ব্লকচেন কিন্তু মানে পার্টনারশিপে কিন্তু এই কাজটা করতেছে, ওকে? তো আপনারা কিভাবে করবেন, জাস্ট আমি যে আপনাদের লিঙ্কটা দিছি না, ওই লিঙ্কটা আপনারা কপি দিবেন। হ্যাঁ, কপি দেওয়ার পর আপনার যে ব্রাউজারে আপনার ফ্যান্টম ওয়ালেটটা আছে ওইখানে যাবেন, ঠিক আছে? তবে আমি তো এর আগে বলে দিছি আপনাদের, অর্থাৎ আপনার ফ্যান্টম বলেন, সুই বলেন, মেটামাস্ক বলেন, মানে যে বারোটি ওয়ার্ড আছে ওই ওয়ালেট দিয়ে ইনপুট করার জন্য আমি কিন্তু বলছিলাম আপনাদের এর আগে। যেমন আমি মেটামাস্কের যে বারো, আমার যে মেন যে মেটামাস্কটা, ঠিক আছে, মেটামাস্কের বারোটি ওয়ার্ড দিয়ে আমি কিন্তু এই আমাদের যে কি বলে বিটগেটের যে ওয়ালেটটা ওয়ালেটটা আমি ইম্পোর্ট করছিলাম, এবং কি ওই সময় যে সময় আমি ইম্পোর্ট করছি ইনস্ট্যান্ট আমাকে কিন্তু একশো ডলার কিন্তু মানে ফ্রিতেই দিয়ে দিছে। আমি ওই সময় বলছিলাম এবং ওই সময় আপনাদের সব মানে আপডেটও আপডেটেও বলছিলাম আপনারা আপনাদের যে মেটামাস্কটা মানে সবগুলা যেগুলা যতগুলা ওয়ালেট আছে সবগুলাতে ইম্পোর্ট দিবেন, ঠিক আছে? তো এটাও সেম পর্যায়ে আপনার মেটামাস্ক এবং সুই একই ওয়ালেট থাকতে হবে, তারপর আপনি এটা আপনি এই ওয়ালেটটা সাবমিট দিবেন আর কি। তো আমার যে মেটামাস্ক সেই একই ফ্যান্টম, সেই একই আমার সুই ওয়ালেট, ঠিক আছে? সুই দিলাম, যেহেতু এইটা হচ্ছে আমাদের ওয়ালটাসটা হচ্ছে সুই ব্লকচেনের সুই ওয়ালেটের। তো আমরা এখন কাজ করব আমাদের মেটামাস্কের, সরি মেটামাস্ক না, ফ্যান্টমের, অর্থাৎ সোলানা ব্লকচেনের যে ওয়ালেটটা। তো জাস্ট কপি দিলাম, কপি দেওয়ার পর আমার যে ফ্যান্টমটা যে ব্রাউজারে আছে ওই ব্রাউজারে চলে যাবো আমি। আর যেহেতু মিসেস ব্রাউজারে আছে, তো আমি জাস্ট মিসেস ব্রাউজারে এসে আমি পেজটা ওপেন দেবো। ওপেন দেওয়ার পর আপনারা এখানে আপনাদের যে লগ ইনটা আগে করে নেবেন, ঠিক আছে? লগ ইনটা করে নেবেন, অর্থাৎ আপনার ফ্যান্টমটা দিয়ে লগ ইন ওয়ালেটটা ইয়ে করে কানেক্ট করে লগ ইনটা দিয়ে দিবেন। এরপরে আমাদের ক্লিক করতে হবে কি, এই যে সাবস্ক্রাইব যে অপশনটা দেখতেছেন ফর ফ্রি যে অপশনটা, ওইখানে একটা ক্লিক দিবেন। এটা ওইখানে ক্লিক দিলাম, এইখানে আমি মিন্ট অপশনে ক্লিক দেবো। এরপর আমার ফ্যান্টমে আসছে, তো ফ্যান্টম থেকে আমি এইটা কনফার্ম দিয়ে দেবো। জাস্ট একটু ওয়েট করেন, আমার লোডিং হোক। আচ্ছা, এখানে আপনার কিছু সুই ব্যালেন্স লাগবে, ঠিক আছে? তারপরে আপনার নিয়ে নেবে। যেহেতু আমার সুইয়ের ব্যালেন্স নাই, তো যদিও এখান থেকে ফি নেবে না, বাট আপনার জাস্ট হালকা পরিমাণ কিছু সুই নেবেন। তো আমি একটু দেখি কনফার্ম এনিওয়ে আমি যদি দিয়ে দেখি কি হয়, আমার কি আছে দেখি, জাস্ট একটু লোডিং। আচ্ছা, আমার হচ্ছে, আমি সুই নিয়ে নিয়েছি আঠারো সেন্টের মতন। তো জাস্ট আমি সাবস্ক্রাইব অপশনে ক্লিক দিলাম, এরপরে আমি মিন্ট অপশনে ক্লিক দেবো। মিন্ট অপশনে ক্লিক দেওয়ার পর আমার ফ্যান্টমে নিয়ে গেছে। তো এখান থেকে আমি জাস্ট কনফার্ম অপশনে ক্লিক দেবো এখন, ঠিক আছে? আমার হয় কি না, আচ্ছা হয়। তো আমি জাস্ট কনফার্ম অপশনে ক্লিক দিলাম, এখন আমার কনফার্মটা আসছে, দেখেন আমার সাকসেসফুল হয়ে গেল। তো এখন যদি আমি আমি যদি দেখি তাহলে আমার যদি কোনো ফি টি নিচ্ছে কি না ওইটা একটু চেক করি। তো জাস্ট আমি যদি ফ্যান্টমে এগেন যদি আমি ফ্যান্টমে যাই, আমার ফ্যান্টম এক্সটেনশনে যদি যাই, তো আমার একটু ব্যালেন্সটা একটু আমি চেক করে দেখি, আমি আঠারো সেন্ট এই যে আমার সবগুলা সুই কিন্তু একই অবস্থায় রয়ে গেছে, ঠিক আছে? অর্থাৎ টোটালি জিরো ফি, বাট আপনার এখানে কিছু পরিমাণ সুই থাকতে হবে, ঠিক আছে?
জাস্ট কয়েক সেন্টের আপনার হয়তো এক দুই সেন্ট সুই থাকলেই হবে। তো আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এগেন আমি কী করবো, আমার এই যে যেহেতু আমার সাবস্ক্রাইব হয়ে গেছে, এরপর আমি জাস্ট এই যে আমার ডিক্রিপ্ট অল যে কন্ট্যাক্ট যে অপশনটা আছে না, ওইখানে আমি ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর দেখবেন আমার এইগুলো সবগুলো কিন্তু টিকমার্ক হয়ে যাবে। ওকে, তো আমি জাস্ট এই যে ওইখানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আমার এগেন ফ্যান্টম একটা কনফার্মেশন একটা চাবে। তো জাস্ট এখান থেকে আমি এগেন কনফার্ম দিয়ে দেবো। কনফার্ম দেওয়ার দেওয়ার পর দেখেন একটু ওয়েট করেন, এই যে আমার কিন্তু এগুলো ই হবে, কনফার্ম হবে। তো এগেন কনফার্ম দিয়ে দিলাম আমি। এই যে আমার একটু লোডিং হচ্ছে সবগুলা, যে এখন আমার সবগুলা সবুজ কালারে টিক মার্ক চলে আসে, ঠিক আছে। এগুলো কিন্তু এগুলো হচ্ছে আমাদের ওই যে ওয়ার্ল্ড ওয়ার্ল্ডার্সের যে ইয়েগুলা এনএফটিগুলা, তো এনএফটিটা এনএফটি ইয়েগুলো আর কি, ঠিক আছে। তো এগুলো মাস্ট বি করে নেন, হয়তো যেহেতু ওয়ার্ল্ডার্স আমাদের হিউজ পরিমাণে প্রফিট দিয়ে দিছে, হয়তো এই মানে কাজটা করে রাখলে আপনার ইন ফিউচারে ভালো একটা প্রফিট পাইতে পারেন। ওকে, আচ্ছা, কিছু পরিমাণ সুই লাগবে আপনার। এই যে আমার আঠারো সেন্ট ছিল, তো এখন আছে আমার সতেরো সেন্ট, তার মানে আপনার দু তিন সেন্ট মতন আপনার মাস্ট বি ফি লাগবে। ওকে, তো আপনি দুটি সেন্ট আপনার সুই ফি কালেক্ট করে এই কাজটা করে রাখেন। তো এরপরে আমাদের ব্লক মিরর, তো ব্লক মিরর update হচ্ছে, ব্লক মিরর অটোমেটিক্যালি আমাদের ওয়ালেটে এদের টোকেনটা দিয়ে দিচ্ছে। তো আপনারা চেক করে দেখেন, আপনার যেটা আমরা আমাদের হচ্ছে কি বিটগেট ওয়ালেট, তারপর ওকেএক্স ওয়ালেট, আমাদের সেম ওয়ালেট কিন্তু। তো আপনারা ওকেএক্সে অথবা বিটগেটে গিয়ে দেখেন আপনারা এই মিরর টোকেন পাইছেন কিনা, ঠিক আছে। যদি পেয়ে থাকেন ইনস্ট্যান্ট আপনার মেবি আপনার ইয়েতে মেক্সিতে, ঠিক আছে, মেক্সিতে লিস্টে অলরেডি লিস্টেড, তো মেক্সিতে গিয়ে আপনার সেল করে প্রফিটটা বুক করে নেন। এরপরে আমাদের আছে এনোমা। তো এনোমা ফাইনালি ওদের টোটাল যে টোকোনমিক্সটা টোকোনমিক্সটা শেয়ার করছে, এদের টোটাল সাপ্লাই হচ্ছে কত টেন বিলিয়ন। আর আমাদের শুরুতেই এলোকেশন দেবে কত পঁচিশ পার্সেন্ট আমাদের হচ্ছে কমিউনিটির জন্য রাখছে। তো ওইগুলো আমাদের কবে লিস্টিং হয় কবে কি, তো ওই আপডেটটা আমি আপনাদের জানিয়ে দেবো। এরপরে আমাদের হচ্ছে ওপেন লেজার। তো ওপেন লেজারটা কি বলবো, ওইটা আপনার মেবি নাইনটি পার্সেন্ট মানে এখানে কমিউনিটি কিন্তু not eligible. তো মূলত কারণটা হচ্ছে আমাদের বাইন্যান্স, তো বাইন্যান্সের যে আলফার ইয়া ইভেন্টটা, ওটার যাপট শেষ না হওয়া তারপর কিন্তু আমাদের একটু সমস্যার মধ্যে পড়তে হবে, অর্থাৎ আমরা টোটালি প্রফিট পাবো না, ঠিক আছে। তো দেখি কতদিন থাকে আরও বাইন্যান্সের যে ইভেন্টটা, তো বাইন্যান্সের ইভেন্টটা শেষ হলে মোটামুটি আমরা ভালো একটা প্রফিট কিন্তু এই আমাদের কাজগুলো থেকে পাবো। ওকে, তো জাস্ট ওয়েট করেন বাইন্যান্সের ইভেন্টটা শেষ হোক। তো এই হলো এই আপডেটটা। আর আপনাদের যে ইয়া মি পাসের যে একটা অ্যাপ্লিকেশন মাইনিংটা শেয়ার দিয়েছিলাম, তো এটা আপাতত নতুন আপডেট আসছে, অর্থাৎ আপনার ওইখানে আমাদের যে ইনস্ট্যান্ট যে মানে সেলিং যে প্রসেসটা, ওইটা আপাতত করা যাচ্ছে না। হ্যাঁ, তো আমি যদি মানে ওইটা যদি এগেন যদি ওপেন করে দেয়, তো আমি ওই সিস্টেমটা দেখাই দেবো। তবে ইনস্ট্যান্ট সেল করা যায় মানে অন্য সিস্টেমে। কীরকম, যেমন আপনাদের যে টোকেনগুলো আছে না, যে টোকেনগুলো আপনারা অলরেডি মাইনিং করছেন, ওই মাইনিং টোকেনগুলো যদি আমাকে সেন্ড করেন, তো আমি আমি পি টু পিতে সেল করে ওইগুলো আপনাদের প্রফিটটা আপনাদের ট্রান্সফার করে দিতে পারি, মানে এভাবে করতে হবে আর কি, ঠিক আছে। আপাতত আপনারা যে মানে প্রতি প্রতিটি অ্যাকাউন্ট থেকে নিজস্বভাবে যে ওদের যে মার্কেট প্লেসটা আছে ওইখানে স্যালারির যে অপশনটা ওইটা কিন্তু আপাতত হচ্ছে না, বিদায় আমি ওইটা আপাতত ওইটা ভিডিওটা আপাতত স্টপ রাখছি, ঠিক আছে। তো ওইটা চালু হলে আমি ভিডিওটা দিয়ে দেবো, বা কেউ যদি আপনারা সেল দিতে চান আমি প্রয়োজনে দু একদিন পরে আমার অ্যাড্রেসটা দিয়ে দেবো। তো আপনারা আমার অ্যাড্রেসে সেন্ড দিয়ে সেন্ড দিলে আমি ওইটা সেল করে আপনাদের প্রফিটটা ট্রান্সফার করতে পারবো, ওকে। তো ওইটা ওই ওইটা নিয়ে আমি পরে আলাপ করব, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, আবারও সবাইকে OTC ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে এই পর্যন্ত। তো দেখা হবে আরও নেক্সট কোনো বড় আপডেট নিয়ে বা নেক্সট কোনো নতুন প্রজেক্ট নিয়ে আলাপ করে।